হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো। এটা হচ্ছে mondarmoni 1st day video, যেখানে আমরা ডাইরেক্টলি সুইমিং পুলে তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি, because হচ্ছে আমরা সুইমিং পুলে নামার জন্য ভীষণভাবে ওয়েট করেছিলাম। যখন থেকে চেকিং করেছি হোটেলে, আমাদের সুইমিং পুলেই নজর ছিল যে কখন আমরা সুইমিং পুলে নামবো, নেমে হুড়োহুড়ি করবো। দেখতেই পাচ্ছ এখানে সবাই আমরা কিভাবে টায়ারগুলো নিয়ে হুড়োহুড়ি করছি, আর আমরা তিনজনে একই জায়গায় জোটলা করছি। আর ওই ধারে ছোট্ট একটা সুইমিং পুল আছে, ওখানে পুচকিও আছে, পুচকি মানে ঋতাংশী, যার ভিডিও তোমরা টুকটাক দেখছো। আর ওরাও খুব সুন্দর সুন্দর গান চালাচ্ছিল, আমরাও খুব নাচছিলাম। আর সুইমিং পুলে নেমে আমরা ভীষণ আনন্দ পেয়েছি, because আমরা একাই ছিলাম সেই দিনকে যারা সুইমিং পুলে এরকমভাবে চান করছিল। আর সুইমিং পুলে কেউ ছিল না আমরা ছাড়া, আমরা এই চার পাঁচজন ছাড়া আর কেউ ছিল না। তাই আমাদের আরও ভালো লেগেছে যেন সুইমিং পুলটা পুরো একা রাজত্ব করেছে, যেন একটা নিজের নিজের ফিল হচ্ছে, মনে হচ্ছে না আমার নিজেরই সুইমিং পুলটা। তো যাই হোক, ভীষণই মজা করেছি। তো আজকের জন্য এখানেই ইতি করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি আমার চ্যানেল ভালো, please like and subscribe my channel.